আজকের খাবার সবজি দিয়ে মাছ, আর এই সবজি দিয়ে মাছ কিন্তু খুবই টেস্ট লাগে, বিশেষ করে ঝুল রান্না করলে তো আরো বেশি মজা। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog। তো কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ছোট মিয়া ভালো আছি। তো এই তো বাজারে চলে গিয়েছিলাম, আর বাজারে যাওয়ার কারণ ছিল মাছ আনার জন্য। যেহেতু পাঙ্গাস মাছ আমার খুব বেশি প্রিয়, তার জন্য পাঙ্গাস মাছই আনি। তো পাঙ্গাস মাছ আইনা কাটাকাটি শেষ হয়ে গেছে, তারপর আলু কাটতে নিতেছিলাম। আর এই পাঙ্গাস মাছের সাথে আলু দিয়ে রান্না করব। আর শুধু কিন্তু আলু না, তার সাথে কিন্তু এই ঝিঙ্গাও নিয়ে আসছি। তো বুঝতেই পারছেন, এই আলু কাটা শেষ হয়ে গেলে ঝিঙ্গাও কাটতে নিছি। আলু ঝিঙ্গা সব কাটা শেষ হয়ে গেলে এবার কাটতে নিমু একটু পেঁয়াজ টেয়াজ আর কি। তো এদিক দিয়ে ঝিঙ্গাগুলো একটু বাঁকা তারা ছিল, যার জন্য কাটতে একটু কষ্ট হইতেছিল। তারপর একটু কষ্ট করে কাটতে নিছি। আর এগুলো তো এখন আমার কাটাকাটি শেষ। তো কাটাকাটি শেষ হয়ে গেলে মূলত এখন পেঁয়াজ কাটতে নিতে হইব। পেঁয়াজ সাধারণত তরকারিতে দেওয়া লাগে, তো বাইটটা দিলে বেশি মজা লাগে, কিন্তু আমার এনে বাটাবাটির কোনো সিস্টেম নাই, যার কারণে আমি পেঁয়াজ এখন কাটতে নিমু। কাটটা ভালো করে পলি পলি করে নিমু। পেঁয়াজ কিন্তু আমি সুন্দর করে কিচি কিচি করে পললে, আর পেঁয়াজ কিন্তু আমি পলার পরে ধুই, এর কারণে এমনিতেই পলে নিতেছি। আপনারা আবার কোয়েন না আমি পেঁয়াজ ধুই না। তো এই যে দেখতে পাচ্ছেন, পেঁয়াজ আগে পলে নিছি, তারপর পেঁয়াজ ধুয়ে নিছি। তো পেঁয়াজ ধোয়া শেষ হয়ে গেলে এখন ধুয়ে নিমু এইগুলা, মানে তরকারিগুলা। তরকারিগুলা সব এখানে ঢেলে নিছি। আর এই তরকারিগুলো তো আপনারা জানেনই, ঝিঙ্গা ছিল, ঝিঙ্গা আর আলু। ঝিঙ্গা আর আলু ভালো করে ধুয়ে নিছি। আর ঝিঙ্গা আলু ধুয়ে নেওয়া শেষ হলে তারপরে এই পেঁয়াজগুলো কসলায় মশলায় ধুয়ে নিমু। আর এদিক দিয়ে পেঁয়াজগুলো কসলায় মশলায় ধোয়া নেওয়া শেষ হয়ে গেলে এই পাতিলে দিয়ে দিমু। আর পাতিলে দেওয়া শেষ হয়ে গেলে তারপর দিয়ে দিমু মাছ, যে মাছগুলো ছিল। আর মাছ শেষে দিয়ে দিমু দুই, মানে হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়া দেওয়া শেষ হয়ে গেলে দিয়ে দিমু এখানে মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়া ছিল না, যার কারণে যা ছিল তা সব দিয়ে দিছি। আর এদিকে মরিচের গুঁড়া দেওয়া শেষ হয়ে গেলে স্বাদ মতো লবণ, লবণ টেস্টের উপরে ডিপেন্ড করে, তার জন্য একটু বুঝা শুনে দিলাম, দুইবার করে দিলাম। তারপর দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেল আমি কানা করে নিছি, এর কারণ হলো আমি ভিডিও করি, যার কারণে কানা করে নিলে আর কি সুবিধা হয়, তার জন্য। তো এদিক থেকে সবকিছু দেওয়া শেষ হয়ে গেলে মাছগুলোকে ভালোভাবে এই যে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর হাত দিয়ে মাখা শেষ হয়ে গেলে এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর পরিমাণ মতো জল দেওয়া শেষ হয়ে গেলে এগুলো আমি চুলার মধ্যে চড়াই দেবো। দেন চুলার মধ্যে কিছুক্ষণ হইতে থাকুক, আমি অন্যান্য কাজ করে তারপর আই। এদিক দিয়ে বিছনাটা একটু গুছানি ছিল, বিছনাটা গুছাই নিয়ে এলাম। তো বিছনা গুছানো শেষে তারপর আবার চলে এসেছি রান্নায়। তো রান্নায় এসে দেখি এই তরকারিটা মানে বলক এসে গেছে। বলক আসার সময় এই তরকারির মধ্যে দিয়ে দেবো সেই তরকারিগুলা। আর এই তরকারিগুলা দেয়া দিয়ে কিন্তু আমার তরকারিটা হয়ে যাবো। তরকারি কিন্তু আমাদের শেরপুর অঞ্চলে বলা হয় সালুন। তো এই তরকারি বলা হয় এই সবজিগুলারে, আর যেটা রান্না করার পরে হয় সেটা কয় সালুন। তো আমি কিন্তু আজকে সালুনও বললাম। তো এদিক দিয়ে কিন্তু আমার সালুনটা হইতে থাকুক, তরকারি যখন দিয়ে দিছি তখন এদিক দিয়ে সালুনটা হইতে থাকুক। তো এদিক দিয়ে বেশি পরিমাণ ঝুল হয়ে গেছিল গা সালুনের মধ্যে। তো ঝুল হলে এটা বেশি ভালো লাগবো, কারণ এই যে নতুন যে সবজি ঝিঙ্গা আর আলুর কম্বিনেশন আসলেই খেতে খুবই মজা লাগবে। তো এদিক দিয়ে তো আমার তরকারি হয়ে গেছে, মানে আমার সালুন তো হয়ে গেছে, এবার তো খাবার পালা। তো আমার খুব বেশি খিদা লাগছিল, যার কারণে আমার খুব বেশি তাড়াতাড়ি নামিয়ে ফেলাইছি। তো এবার তরকারিটা আপনাদের এক ঝলক দেখায় নি আসলে দেখতে কতটা ইয়ামি হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতে সেই তরকারিটা খুবই কালারফুল হয়েছে এবং কি খেতেও অনেক মজা ছিল। তো এটাই ছিল আমার ভিডিও, কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.